পশ্চিম বাজারে বর্তমান বাজার পরিস্থিতি জানতে সরকার মানে সবজি বাজারের রেট আগের তুলনায় বেশি না কম?
এর তুলনায় এখন বর্তমানে কম আছে।
কতটুকু কম? আমি তো দেখলাম যে খালি দামই খালি দামই।
এর তুলনায় এখন আওয়ামী লীগ সরকার আমলে কেজি তা ছিল 10 টাকা 15 টাকা বলো, এখন কেজি 10 টাকা 15 টাকা কম।
মানে ডক্টর ইউনূসে থামান,
ডক্টর ইউনূস জিনিসপত্রের দাম কমছে, সিন্ডিকেট ভাঙছে,
কমছে, সিন্ডিকেট ভাঙছে, ব্যবসা তখন কোনো ট্যাক্স মানে এক্সট্রা কোনো চাঁদা দেওয়া লাগে না, নাকি না?
চাঁদাবাজ দেওয়া লাগে না।
আজকে গাজরের কেজি কত?
গাজরের কেজি 80,
আর সাতকরা,
সাতকরা আলি 150,
করলা,
করলা 60,
পাতা,
পাতা হইল 150 টাকা কেজি,
জেঙ্গা,
জেঙ্গা 60 টাকা কেজি।
বা এখন তো সিজন না, এরপরে তো দাম আছে না নি, এখন দাম কম আছে। করলা কত? তাল বাইগন কত?
করলা হইলো, করলা তো কইলাম, কারকল হইলো 60 টাকা, তাল বেগুন হইলো 80 টাকা।
মাওলা চলের। যাই হোক, শাহিন ওকে ধরে ফেল, শাহিন সবজি ভান্ডার, পশ্চিম বাজার, কিচেন মার্কেট, মৌলভীবাজার। প্রাইস লিস্টও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।